বিসমিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। দরুদ ও সালাম বর্ষিত হোক রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা নিজেকে সালাফি বলে পরিচয় দেয় কিংবা সালাফি বলে দাবি করে, অথচ সৌদি বিদ্বেষী, সৌদি আলেম বিদ্বেষী, তাদের জন্য কিছু পয়েন্ট তুলে ধরব। শুধু নিজের বিবেককে প্রশ্ন করবেন, এগুলো কি যুক্তিসঙ্গত নাকি যুক্তিসঙ্গত না। আর যদি অন্তর মরে যায় তাহলে আর বিবেক খাটানোর দরকার নেই। নিজেকে সালাফি বলেন, অথচ সালাফির বৈশিষ্ট্য কি থাকা উচিত এগুলোই জানেন না, তাহলে নিজেকে সালাফি বলে পরিচয় দেওয়ার মানে কি? সালাফি মানে কি রাফল দেন করা? সালাফি মানে কি জোরে আমিন বলা? এতটুকুর মধ্যেই কয়েকটা সুন্নতের মধ্যে কি সীমাবদ্ধ? বুকের উপরে হাত বাঁধা, মোনাজাত না করা? সালাফি কিংবা আহলে হাদিস এটা কোনো দল না, এটা কোনো রাজনৈতিক দল কিংবা ফেরকা কিংবা মতবাদ, এইসব কোনো কিছুই না। সালাফি একটা বৈশিষ্ট্যগত গুণ।